আপনারা সবসময় আলেম ওলামাদের মুখে শুনে এসেছেন যে নবী রাসুলদের আগমন এই পৃথিবীতে অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু আজ আমরা আপনাদের এমন এক চমকপ্রদ রহস্য জানাতে চলেছি যা শুনলে আপনার বিবেক হয়তো সহজে বিশ্বাস করতে চাইবে না। হ্যাঁ, এটা একেবারেই সত্যি যে চারজন নবী আজও জীবিত আছেন। এর মধ্যে দুটো বিষয় আরও বেশি আশ্চর্যজনক। দুজন নবী আছেন আমাদের এই জমিনে আর বাকি দুজন আছেন আসমানে। বন্ধুরা, এটা কিন্তু কোনো মামুলি ব্যাপার নয়, এটা হলো আল্লাহ পাকের কুদরত ও হেকমতের এক অসাধারণ নিদর্শন, যা শুনলে একজন মানুষের ঈমান নতুন করে তাজা হয়ে যায়। ইসলাম পরিচয়ের সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, কারাই চারজন নবী? কেনই বা আল্লাহ তাদের বিশেষভাবে বাঁচিয়ে রেখেছেন? তারা কিয়ামত পর্যন্ত কি এভাবেই জীবিত থাকবেন? আর এর পেছনের আসল রহস্যটাই বাকি? আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের আলোকেই সেই গোপন সত্যগুলো জানতে চলেছি। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, কারণ এই তথ্যগুলো সত্যিই আপনাকে অবাক করে দেবে। প্রিয় বন্ধুগণ, সবার আগে একটা কথা পরিষ্কারভাবে মনে রাখা দরকার, নবুয়তের ধারাবাহিকতা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সম্পূর্ণভাবে সমাপ্ত হয়েছে। তিনি হলেন খাতামুন নাবিয়্যিন, অর্থাৎ শেষ নবী। তারপরে পৃথিবীতে আর কোনো নতুন নবী আসবেন না, এটাই আমাদের ঈমান এবং আকীদা। তবে যেসব নবী আগে প্রেরিত হয়েছেন তাদের মধ্যে এই চারজন মহান ব্যক্তিত্বকে আল্লাহ তার বিশেষ প্রজ্ঞা বলে জীবিত রেখেছেন। এই জীবিত নবীদের মধ্যে প্রথমে যার কথা আসে তিনি হলেন হজরত খিজির আলাইহিসসালাম। পবিত্র কোরআনের সূরা কাহাফে তার এবং হজরত মুসা আলাইহিসসালামের সেই বিখ্যাত সফরের ঘটনা উল্লেখ আছে। অনেক আলেম বলেন দাজ্জালের সময়েও হজরত খিজির আলাইহিসসালাম প্রকাশ হবেন এবং মদিনা শরীফের কাছে তার মোকাবেলা করবেন। হজরত খিজির আলাইহিসসালামের আসল নাম ছিল বিলিয়া, কিন্তু তাকে খিজির উপাধি দেওয়া হয়েছিল, কারণ তিনি যেখানেই বসতেন সেখানেই সবুজ ঘাস জন্মাত এবং পুরো জায়গাটা সবুজ শ্যামল হয়ে উঠত। আরবি ভাষায় খিজিরের অর্থই হল সবুজ। এটা আল্লাহ তাআলার কুদরতের এক বিরাট প্রমাণ। তার জীবন সম্পর্কে বেশ কিছু অবিশ্বাস্য বর্ণনা পাওয়া যায়, যেমন তাফসিরে রুহুল বয়ানে বলা হয়েছে তিনি নাকি এক রাজার ছেলে ছিলেন। বাবা তাকে রাজ্যের উত্তরাধিকারী বানাতে চেয়েছিলেন, কিন্তু হজরত খিজির আলাইহিসসালাম দুনিয়াবি ক্ষমতা একদমই চাননি। তিনি শুধু উত্তরাধিকার প্রত্যাখ্যানই করেননি, বরং একেবারে জনমানবহীন প্রান্তরের দিকে চলে গেলেন এবং এমনভাবে নিখোঁজ হলেন যে কেউ আর তাকে খুঁজে পেল না। এই সময় তিনি আল্লাহ তাআলার এক বিশেষ নিদর্শন আবে হায়াত, অর্থাৎ জীবনের ঝর্ণার খোঁজ পান। রেওয়ায়াত আছে যে তিনি সেই ঝর্ণার পানি পান করেছিলেন, আর এই কারণেই কিয়ামত পর্যন্ত জীবন তাকে দেওয়া হয়েছে। ঠিক এই কারণেই হজরত খিজির আলাইহিসসালাম আজও জীবিত আছেন এবং কিয়ামত পর্যন্ত থাকবেন। হজরত খিজির আলাইহিসসালামের কিয়ামত পর্যন্ত জীবিত থাকার পক্ষে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা হাদিসের কিতাবেও এসেছে।
একটি বর্ণনায় পাওয়া যায়, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হল এবং সাহাবীদের সমাবেশ মসজিদে চলছিল, হঠাৎ সেখানে একজন অচেনা লোক এলেন। তার দাড়ি কিছুটা সাদা আর কিছুটা কালো ছিল। তিনি ভিড় ঠেলে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, কিছু দোয়া পড়লেন, তারপর নীরবে আবার চলে গেলেন। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেউ কি এই লোকটাকে চেনেন? তখন হজরত আবু বকর সিদ্দিকরা এবং হজরত আলীরা বললেন, হ্যাঁ, ইনি আর কেউ নন, ইনি হলেন আমাদের নবীজির ভাই হজরত খিজির আলাইহিসসালাম। এই ঘটনা স্পষ্ট প্রমাণ করে যে আল্লাহ তাকে বিশেষ ক্ষমতা দিয়েছেন। তিনি মানুষের রূপ ধরে বিভিন্ন সময়ে আসেন, কখনো সাহায্য করার জন্য, কখনো ভালো কথা বোঝানোর জন্য, আবার কখনো বা তার নসিহত দিয়ে ইমানদারদের উপকার করার জন্য। তার আগমনের মূল উদ্দেশ্য সবসময় মানুষকে আল্লাহর জ্ঞান এবং কল্যাণের দিকে পথ দেখানো।
আশ্চর্যজনক ব্যাপার হল, হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম শুধু জমিনেরই পথপ্রদর্শক নন, তিনি আল্লাহর আদেশে সমুদ্রেও মানুষের পথ নির্দেশ করেন। অনেক জ্ঞানীজন বলেছেন তাকে ইলমে লাদুন্নি দেওয়া হয়েছে, অর্থাৎ এমন জ্ঞান যা সরাসরি আল্লাহর পক্ষ থেকে অন্তরে আসে, কোনো বাহ্যিক উস্তাদ বা কিতাব ছাড়াই। এই জন্যই তিনি এমন সব রহস্য জানতেন যা হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের মতো নবীও সহজে জানতে পারেননি। অনেক সুফি সাধক বলেন তিনি নাকি মাঝে মাঝে নেককার লোকদের মজলিসে আসেন, কিন্তু সাধারণ মানুষ তাকে চিনতে পারে না। তিনি সাধারণত সাদা পোশাক পরে বা একজন মুসাফিরের বেশে প্রকাশিত হন। এমনকি কিছু বর্ণনায় আছে হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর হজে অংশগ্রহণ করেন। বন্ধুরা, হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই তথ্যগুলো থেকে পরিষ্কার বোঝা যায় যে তিনি আল্লাহ তাআলার একজন খুবই প্রিয় বান্দা, যাকে আল্লাহ বিশেষ জ্ঞান, দীর্ঘ জীবন এবং কিয়ামত পর্যন্ত জীবিত থাকার ফজিলত দিয়েছেন। বেশিরভাগ মুফাসসিরদের মতে তিনি কিয়ামত পর্যন্তই জীবিত থাকবেন। তবে কিছু আলেম বলেছেন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসবেন তখন তিনি ইন্তেকাল করবেন। মোট কথা, তার দীর্ঘ জীবন হল আল্লাহ তাআলার হেকমত ও কুদরতের এক উজ্জ্বল নিদর্শন, যা ইমানদারদের জন্য বিশ্বাস ও হেদায়াতের কারণ।
এবার চলুন আমরা দ্বিতীয় জীবিত নবীর দিকে মনোযোগ দিই। সম্মানিত দর্শক, দ্বিতীয় জীবিত নবী হলেন হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র Quran এও দুই জায়গায় তার কথা বলা হয়েছে। তিনি ছিলেন হজরত হারুন আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন এবং বনি ইসরায়েলের এক খুবই ভালো পরিবারে তার জন্ম হয়। শৈশব থেকেই আল্লাহ তাকে নিজের দিকে আকৃষ্ট করেছিলেন। আল্লাহ তাআলা তাকে বনি ইসরায়েলের কাছে পাঠিয়েছিলেন, বিশেষ করে সেই জাতির কাছে যারা বাল নামের এক মূর্তির পূজা করত। হজরত ইলিয়াস আলাইহিওয়াসাল্লাম তাদের বলেছিলেন, তোমরা কি বালকে ডাকো আর শ্রেষ্ঠ সৃষ্টিকর্তাকে ছেড়ে দাও? কিন্তু সেই জাতি বেশিরভাগই তার কথা মানেনি। তাফসিলে মাঝারিতে উল্লেখ আছে যে আল্লাহ তার বিশেষ হিকমতের কারণে হজরত ইলিয়াস আলাইহিওয়াসাল্লামকে আগুন রঙা এক ঘোড়ায় সওয়ার করে আসমানের দিকে তুলে নিয়েছিলেন, আর তিনি আজও হজরত ঈসা আলাইহিওয়াসাল্লামের মতোই জীবিত আছেন।
তার জীবন ছিল খুবই রহস্যময় এবং ঈমানকে নাড়িয়ে দেওয়ার মতো। ভাবুন তো একবার, একজন নবী যিনি শত শত বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু আজও জীবিত। তাফসিরে সাবিতে হজরত আনাস রাহ একটি ঈমানদীপ্ত ঘটনা বর্ণনা করেছেন। তিনি বলেন, আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদে ছিলাম। এমন সময় হঠাৎ এক রহস্যময় আওয়াজ শোনা গেল, হে প্রতিপালক, আমাকেও তোমার প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহান উম্মতের অংশ করে নাও। এই উম্মত যাদের ওপর তোমার অসীম রহমত, আর তুমি যাদের দোয়া কবুল করো। এই কথা শুনে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিলেন, আনাস, যাও দেখো তো এটা কার আওয়াজ। আমি পাহাড়ের দিকে এগোলাম এবং ভেতরে গিয়ে নুরানি এক ব্যক্তিত্বকে দেখতে পেলাম। তার পোশাক ছিল খুব সাদা আর উজ্জ্বল, চেহারায় ছিল জৌলুস আর লম্বা দাড়ি। তাকে দেখে মনে হচ্ছিল যেন কোনো ফেরেশতা। তিনি আমাকে দেখেই জিজ্ঞেস করলেন, তুমি কি মোহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, তবে যাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার সালাম বলো, আর বলো যে তার ভাই ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম তার সাথে দেখা করতে চান। আমার শরীর ভয়ে কেঁপে উঠল। তাড়াতাড়ি ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব বললাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তার সাথে দেখা করতে গেলেন। সেই মুহূর্তটা সত্যিই ছিল রোমাঞ্চকর। সাইয়্যিদুল আম্বিয়া হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম মুখোমুখি বসেছিলেন। দীর্ঘ সময় ধরে দুজনের মধ্যে নুয়ের আলোচনা চলল। আলোচনার মাঝে আসমান থেকে বেহেশতি খাবার ভর্তি এক দস্তরখানা এলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকেও ডাকলেন এবং আমরা তিনজন মিলে সেই খাবার খেলাম। খাবার শেষে আসমান থেকে একখণ্ড মেঘ নেমে এলো এবং হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লামকে নিজের সাথে করে ওপরে নিয়ে গেল। আমি তার সাদা পোশাকের দিকে তাকিয়েছিলাম যতক্ষণ না তিনি আমার দৃষ্টির আড়াল হলেন। আলেমগণ বলেন, হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম আর হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর বাইতুল মোকাদ্দাসে একত্রিত হন, রোজা রাখেন এবং তারপর হজ করার জন্য মক্কা মোকাররমায় যান। রুহুল বয়ানে এসেছে, আল্লাহ তাআলা হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লামকে স্থলভাগের বিষয়াদির দায়িত্ব দিয়েছেন আর হজরত খিজির আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন নদী ও সাগরের দেখভালের দায়িত্ব। এই দুই ব্যক্তিত্ব আজও আল্লাহর নির্দেশে নিজেদের দায়িত্ব পালন করছেন। রেওয়ায়াত আছে যে দাজ্জালের ফেতনা যখন চরম আকার ধারণ করবে, তখন হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম ও হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম দুজনেই ঈমানদারদের সাহায্যকারী হবেন।
এবার চলুন আমরা তৃতীয় সেই জীবিত নবীর দিকে মনোযোগ দিই, সেই মহান ব্যক্তিত্ব যাকে আল্লাহ তাআলা বিশেষ সম্মান ও মর্যাদার সাথে আসমানে উঁচু স্থান দান করেছেন। ইনি হলেন হজরত ইদ্রিস আলাইহিওয়াসাল্লাম। তার মর্যাদা ও শান শুনলে আপনার ঈমান আরও মজবুত হবে ইনশাল্লাহ। হজরত ইদ্রিস আলাইহিওয়াসাল্লাম ছিলেন সেই প্রথম মানুষ যিনি মানব জাতিকে কলম ব্যবহার করা শিখিয়েছিলেন। তিনি মানুষকে লিখতে ও পড়তে শিখিয়েছেন এবং জ্ঞান ও বিবেকের আলো জ্বালিয়েছেন। এই কারণেই লোকেরা তাকে ইদ্রিস অর্থাৎ দরস বা শিক্ষাদানকারী বলতে শুরু করে।
তিনি তার জীবনের বেশিরভাগ সময় দ্বীনের দাওয়াত, জ্ঞান চর্চা এবং সমাজ সংস্কারে কাটিয়েছেন। পবিত্র Quran এর সূরা মারিয়ামের ৫৬ ও ৫৭ নম্বর আয়াতে তার কথা খুব সম্মানের সঙ্গে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে তিনি ছিলেন একজন সত্যবাদী মানুষ এবং আল্লাহর মনোনীত নবী, আর আল্লাহ তাকে উঁচু মাকামে তুলে নিয়েছেন। মুফাসসিরদের মতে সেই মাকামটি হল জান্নাত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজের সময় হজরত ইদ্রিস আলাইহিওয়াসাল্লামকে চতুর্থ আসমানে দেখেছিলেন। কোনো কোনো তাফসিরে আবার তাকে ষষ্ঠ আসমানে থাকার কথাও বলা হয়েছে। এই সবই তার মর্যাদা এবং আল্লাহ তালার বিশেষ অনুগ্রহের প্রমাণ। তার জীবন খুবই আশ্চর্যের। তিনি দ্বীনের দাওয়াত দিতেন, জমিন ভ্রমণ করতেন, কিন্তু কখনও আল্লাহর স্মরণ থেকে গাফেল হতেন না। রেবায়াত আছে, তিনি একজন দর্জি ছিলেন। কাপড় সেলাই করার সময় সুইয়ের প্রতিটি ফোড়ে তিনি সুবহান আল্লাহ বলতেন। কিতাবে আরও লেখা আছে যে হজরত ইদ্রিস আলাহিওয়াসাল্লাম নাকি জান্নাত ও দোজখ ভ্রমণ করেছিলেন। এর ঘটনা হল, তিনি এত বেশি আল্লাহর ইবাদত আর প্রশংসা করতেন যে ফেরেশতাদের মধ্যেও তিনি খুব প্রিয় ও সম্মানিত ছিলেন। একবার হজরত ইজরাইল আলাহিওয়াসাল্লাম, যিনি মৃত্যুর ফেরেশতা, আল্লাহর অনুমতি নিয়ে মানুষের রূপ ধরে তার কাছে এলেন এবং দীর্ঘ সময় তার সাথে ছিলেন। যখন হজরত ইদ্রিস আলাহিওয়াসাল্লাম জানতে পারলেন যে ইনি সাধারণ কেউ নন, ইনি হলেন রুহ কবজকারী ইজরাইল আলাহিওয়াসাল্লাম, তখন তিনি তাকে বললেন, আমার মন চায় আমি একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করি। হজরত ইজরাইল আলাহিওয়াসাল্লাম আল্লাহর অনুমতি নিয়ে তার রুহ বের করলেন আর তারপর আবার ফিরিয়ে দিলেন। এরপর হজরত ইদ্রিস আলাহিওয়াসাল্লাম বললেন, এবার আমার ইচ্ছে হয় আমি জান্নাত ও দোজক দেখি। তাই হজরত ইজরাইল আলাহিওয়াসাল্লাম আল্লাহর অনুমতি নিয়ে তাকে প্রথমে দোজক দেখালেন। দোজক দেখে তিনি জান্নাতে এলেন এবং দীর্ঘ সময় সেখানকার দৃশ্য দেখতে থাকলেন। অবশেষে হজরত ইজরাইল আলাহিওয়াসাল্লাম বললেন, এবার চলুন ফিরে যাই। কিন্তু হজরত ইদ্রিস আলাহিওয়াসাল্লাম উত্তর দিলেন, জান্নাত ও দোজখের সৃষ্টিকর্তা যতক্ষণ না আমাকে যেতে বলছেন আমি এখান থেকে যাব না। তখন আল্লাহ তাআলা এক ফেরেশতাকে তাদের মাঝে ফয়সালার জন্য পাঠালেন। হজরত ইদ্রিস আলাহিওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর আইন অনুযায়ী মৃত্যুর স্বাদ গ্রহণ করেছি এবং এখন আমি জান্নাতে প্রবেশ করেছি। যেহেতু আল্লাহ বলেছেন যারা জান্নাতে প্রবেশ করবে তাদের সেখান থেকে বের করা হবে না, তাই আমি আর যেতে চাই না। অবশেষে আল্লাহ তালার নির্দেশে সেই ফেরেস্তা ফয়সালা দিলেন, ঠিক আছে, আপনি ষষ্ঠ আসমানে থাকুন এবং ফেরেস্তাদের সঙ্গে ইবাদতে মগ্ন থাকুন। তবে নির্ভরযোগ্য হাদিসে এই কথাটাই বেশি প্রচলিত যে তিনি চতুর্থ আসমানে আছেন। হজরত ইদ্রিস আলাহিওয়াসাল্লামকে এই দুনিয়া থেকে এভাবে তুলে নেওয়ার পেছনেও আল্লাহর এক মহান উদ্দেশ্য ছিল, মানুষকে এটা দেখানো যে আল্লাহর ইচ্ছায় যে কোনো নবীকে দুনিয়ার বন্ধন থেকে মুক্ত করে অত্যন্ত উঁচু মর্যাদা দেওয়া যেতে পারে।
এটাও জানা যায় যে হজরত ইদ্রিস (আঃ) ছিলেন প্রথম ব্যক্তি যিনি হিসাব নিকাশ, গণিত এবং সময় পরিমাপের প্রাথমিক ভিত্তি স্থাপন করেছিলেন। তিনি সূর্য ঘড়ি বা ছায়ার মাধ্যমে সময় গণনা করার পদ্ধতি আবিষ্কার করেছিলেন, যা আজকের ক্যালেন্ডার ব্যবস্থার ভিত্তি স্থাপন করেছিল। প্রিয় দর্শক, এবার আমরা ভিডিওর একদম শেষ ভাগে এসে গেছি। এখন আমরা কথা বলবো চতুর্থ সেই জীবিত নবী হজরত ঈসা (আঃ)কে নিয়ে। আল্লাহ তাআলা হজরত ঈসা (আঃ)কে নবুয়াতের পাশাপাশি মোজিজা বা অলৌকিক ক্ষমতাও দিয়েছিলেন। তিনি আল্লাহর হুকুমে মৃতকে জীবিত করতেন, রোগীকে সুস্থ করতেন, অন্ধের দৃষ্টি ফিরিয়ে দিতেন, এমনকি পাখি বানিয়ে উড়িয়েও দিতেন। এগুলো সবই ছিল তার নবুয়াতের প্রমাণ এবং আল্লাহর কুদরতের নিদর্শন। হজরত ঈসা (আঃ) এমন এক সময়ে এসেছিলেন যখন ইহুদি সমাজ কঠোর ধর্মীয় আইন আর রীতিনীতিতে জর্জরিত ছিল। তিনি যখন নবুয়াত ঘোষণা করলেন, তখন অনেক ইহুদি তার বিরোধিতা শুরু করল, কারণ তারা মনে করত তিনি তাদের প্রচলিত ধর্মকে বাতিল করে দেবেন। তারা ক্রোধ ও অহংকারে এতটাই অন্ধ ছিল যে তার ক্ষতি করার পরিকল্পনা করল। যখন ইহুদিরা তাকে হত্যা করার ষড়যন্ত্র করল, তখন তারা তাকতিয়ানুস নামের একজনকে তার ঘরে পাঠাল। কিন্তু আল্লাহ তাআলা সেই মুহূর্তে অন্যরকম এক কুদরত দেখালেন। যখন তাকতিয়ানুস বাইরে আসছিল না, তখন ইহুদিরা ভেতরে গেল। আল্লাহ তাকতিয়ানুসকে হজরত ঈসা (আঃ)এর আকৃতিতে পরিবর্তন করে দিলেন। ইহুদিরা সেই তাকতিয়ানুসকে হজরত ঈসা (আঃ) মনে করে হত্যা করল। কিন্তু পরে তাকতিয়ানুসের পরিবারের লোকেরা ভালো করে দেখে বলল, মুখটা যদিও হজরত ঈসা (আঃ)এর মতো, কিন্তু বাকি শরীরটা তো তাকতিয়ানুসের। তাহলে আমাদের লোক তাকতিয়ানুস কোথায় গেল আর হজরত ঈসা (আঃ) এবা কোথায় গেলেন? এই নিয়ে ইহুদিদের মধ্যে মারামারি শুরু হল এবং তারাই নিজেদেরই নিজেদের হত্যা করতে থাকল। আল্লাহ তাআলা পবিত্র Quran এ এই ঘটনা এভাবে বর্ণনা করেছেন, কাফিররা চক্রান্ত করেছিল আর আল্লাহ গোপন কৌশল করেছিলেন, আর আল্লাহ কৌশলকারীদের মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহ আরও বলেন, হে ঈসা, আমি তোমাকে তোমার জীবনকাল পূর্ণ করব, তোমাকে আমার দিকে উঠিয়ে নেব, কাফিরদের থেকে তোমাকে পবিত্র করব এবং যারা তোমাকে অনুসরণ করে তাদেরকে কিয়ামত পর্যন্ত তোমার অস্বীকারীদের ওপর বিজয়ী রাখব। বুখারী ও মুসলিম শরীফের হাদিসে এসেছে যে কিয়ামতের খুব কাছাকাছি সময়ে হজরত ঈসা (আঃ) আবার পৃথিবীতে নেমে আসবেন। তিনি আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুযায়ী চলবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন, ক্রুশ ভেঙে দেবেন এবং ৭ বছর ধরে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। অবশেষে তিনি মদিনা শরীফে রাউজা মোবারকের সবুজ গম্বুজের নিচে দাফন হবেন।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা সেই চারজন মহান নবীর কথা জানলাম যাদের আল্লাহ তার কুদরত ও ইচ্ছায় জীবিত রেখেছেন। এই সমস্ত ঘটনা আমাদের ইমানের নতুন জীবন দেয়, হৃদয় শান্তি এনে দেয় এবং বারবার মনে করিয়ে দেয় আল্লাহর ক্ষমতা অসীম। তিনিই সেই রব যিনি সমুদ্রের মাঝে পথ তৈরি করেন, আগুনকে ঠান্ডা করে দেন এবং তার প্রিয় নবীদেরকে আসমানে তুলে নেন।
আজকের এই ফেতনার যুগে যখন মানুষ ধর্ম থেকে দূরে সরে যাচ্ছে, আমাদের উচিত এই ঘটনাগুলো শুনে নিজেদের জীবনকে সাজিয়ে নেওয়া। এই ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে এই দুনিয়াটা হলো সাময়িক, আসল জীবন সেটাই যা আল্লাহ তার নেককার বান্দাদের জন্য সংরক্ষণ করে রেখেছেন। যখন আমরা এই নবীদের কথা শুনি, তখন হৃদয়ে ঈমানের মাধুর্য অনুভব হয় এবং এই উপলব্ধি আসে যে আমরাও যদি তাদের দেখানো পথে চলি, তবে আল্লাহ আমাদেরও তার বিশেষ রহমতে সামিল করে নেবেন। আসুন আমরা আমাদের জীবনকে ঈমান, নেক আমল এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা দিয়ে ভরে তুলি, কোরআন ও সুন্নার শিক্ষায় চলি এবং এই চারজন মহান নবীর দেখানো পথে চলার চেষ্টা করি। ইসলাম পরিচয়ের সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।